কখনো খেলনাবাড়ির মিতুল, কখনো আবার মিঠি ঝোড়ার রাই, তাকে এই নামেই চেনেন দর্শকরা। তবে অনেকেই হয়তো জানেন না অভিনেত্রী Aratrika Maity বাস্তবে প্রথম বর্ষের ছাত্রী। ছোট থেকে বড় হয়ে ওঠা তার ঝাড়গ্রামে। আরাত্রিকা নাকি ছোট থেকেই অভিনেত্রী হতে চেয়েছিলেন। তিনি বলেন, তার অভিনয় জগতে এগিয়ে চলার পিছনে তার মায়ের অসীম ভূমিকা। তাকে প্রথম দেখা গেছিল রানী রাসমণি ধারাবাহিকের এক ছোট্ট চরিত্রে। এরপর অগ্নিশিখা ধারাবাহিকে মুখ্য ভূমিকায় অভিনয় করার সুযোগ পান। অগ্নিশিখার পর আরাত্রিকা খেলনাবাড়ি ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। এরপরেই কাজ শুরু করেছেন মিঠি ঝোরাতে, সেখানেও মুখ্য চরিত্রে আরাত্রিকা। অভিনেত্রী জানিয়েছেন, বড় পর্দাতেও নাকি তার কাজের সুযোগ এসেছিল, তবে যেহেতু সিরিয়ালে কাজের জন্য চুক্তি থাকে তাই তিনি সেটা করতে পারেননি। তবে আবারও এরকম সুযোগ এলে আর কখনোই ফেরাবেন না। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।